Hey guys, welcome back to my another video. আজকে আবার একটা মেকআপ রিলেটেড ভিডিও নিয়ে আমি চলে এসেছি আমার স্যালনে। তো আজকে যে বেঙ্গলি ব্রাইডটা আছে, সরি সরি বেঙ্গলি ব্রাইড নয়, এটা হলো নন বেঙ্গলি ব্রাইড, বাট নন বেঙ্গলি হয়েও ও পুরোপুরি বেঙ্গলিদের মতন সেজেছিল। বেনারসি পরেছিল, গোল্ডেন জুয়েলারি পরেছিল, একটা বান করেছিল জুই দিয়ে। আর এদিক দিয়ে হচ্ছে যে ব্রাইড ছিল তার বোন ওদিক দিয়ে রেডি হচ্ছে, ও কাকলি ওদিকে ওকে শাড়ি পরাচ্ছে, আর এদিক দিয়ে দীপাঞ্জন চুলের হেয়ারটা ক্রিম্পিং করে নিচ্ছে, আর আমি এদিক দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর ওকে পুরোপুরি রেডি করার আগে তোমরা সবাই জানো যে আমি হেয়ারটা পুরোপুরি কমপ্লিট করে, শাড়ি পুরোপুরি কমপ্লিট করে তারপরে আমি মেকআপে বসাই। তো এটা ওর আফটার বিফোর করার জন্য ওকে ভিডিও নেওয়া হচ্ছে এভাবে। তো ওকে লেন্স ফেন্স পরিয়ে ফুল ফুল ওভারঅল একদম মেকআপ করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। পুরোপুরি ভিডিওটা আমি নিতে পারিনি কিভাবে মেকআপ করেছি না করেছি। তো এটা হলো ওর ফুল ওভারঅল লুক। খুব সুন্দর লাগছিল ওকে দেখে, মনে হচ্ছিল না যে ও একটা নন বেঙ্গলি ব্রাইড। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। ও রিকোয়ারমেন্ট ছিল আমার কাছে যে ও কিন্তু চন্দন পরবে। এখানে দেখতেই পাচ্ছ আমি একদম সিম্পলের ওপরে একটা ওকে চন্দন পরিয়েছি। যেহেতু ওর কপালটা খুব ছোটো ছিল, জাস্ট ডটের ওপর আমি পুরো কাজটা সেরেছি। আর যখন ওর মাথার ওড়নাটা ওকে পরিয়েছি, ও মাই গড, কতটা সুন্দর লাগছে তোমরাই দেখে বলো। প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে ওকে কীরকম লাগছে। আমার তো ওকে দেখে খুব ভালো লাগছিল। আর ওকে আমি যখন ওকে জিজ্ঞেস করেছিলাম বলো তুমি কেমন লাগছে, তো ও তো পুরো ফিদা হয়ে গিয়েছিলো, বলছে আমি নিজেকে চিনতেই পারছি না। তো যাই হোক, তোমরা যদি এরকম লুক পেতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার সমস্ত ডিটেলস আমার প্রোফাইলেই দেয়া থাকে, নাম্বারও দেয়া থাকে। আর এদিক দিয়ে কাকুলি ওই ওর বোনটাকে রেডি করছিল। আর এটা হলো ফুল ওভারঅল লুক। শুধু বাঙালিদের মতন ও শোলার টোপরটাই পরেনি, এভরিথিং সব কিছুই ও করেছে। খুব মিষ্টি লাগছিল। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Tata, bye bye.